হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে 20শে রমজান 21শে মার্চ রোজ শুক্রবার আপনাদের মাঝে নিলাম সদরঘাট থেকে আরেকটি শিডিউল ভিডিও। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার আপডেট, আর সেগুলো দেখতেই আপনার আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চলুন আমরা দেখে আসছি আজকে ঢাকা থেকে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে। প্রথমে এখানে আছে আমি লালকুঠি ঘাটের দিকে দেখতে পাচ্ছেন ফারহান নয় আর আলু আলু নয় আছে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। ফারহান নয় 11টা 45 মিনিটে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে, আর আলো আলিদ 9 আপনার দুপুর 2টা বাজে ছেড়ে যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে, এবং ফারহান 9 রাত 10টা বাজে ছেড়ে যাবে এবং আলো আলিদ 9 রাত 10টা 20 মিনিটে <coughs> ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। তাছাড়া বিকাল 4টা বাজে কর্ণফুলী 3, কর্ণফুলী 4 বা সম্পদ যে কোনো একটি নৌযান আপনারা পেয়ে যাবেন ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। আর এদিকে চলুন দেখে আসি সামনে আর কী কী নৌযানগুলো আছে অন্যান্য রুটে। এদিকে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে পায়রাবন্দ খেপুপাড়ার উদ্দেশ্যে এমবি জামাল 8 ছেড়ে যাবে সন্ধ্যা 6টা বাজে, এবং পায়রাবন্দ খেপুপাড় থেকে আজকে ছেড়ে আসবে পারাবত 15। গতকালকে পারাবত 15 গিয়েছিল, তাই আজকে পারাবত 15 ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পায়রাবন্দ খেপুপাড় থেকে, এবং ঢাকা থেকে ছেড়ে যাবে জামাল 8। আর তারপর আছে আপনার ঘোষাটের উদ্দেশ্যে ঢাকা থেকে আজকে রাজদূত প্রাইম ছেড়ে যাবে আপনার এমবি ধুলিয়া মানে নিউ সাবির 2-এর ব্যানারে। নিউ সাবির 2-এর প্রক্সি নিয়ে রাজদূত প্রাইম ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিট, এবং ঘোষার থেকে ছেড়ে আসবে আজকে জাকির সম্রাট 3। গতকালকে জাকির সম্রাট 3 গিয়েছিল, তো আজকে জাকির সম্রাট 3 ছেড়ে আসবে বিকাল 5টা পর্যন্ত, ঢাকা থেকে ছেড়ে আসবে রাজদূত প্রাইম, এবং আগামীকালকে আবার রাজদূত প্রাইম ঢাকা ঘোষার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। ঘোষাটার পর আজকে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী 10, রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে, এবং ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা সন্ধ্যা 7টা বাজে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি ভোলা ভোলা খেয়াঘাট থেকে, এবং ঢাকা থেকে পেয়ে যাবেন আপনার রাত কর্ণফুলী 10। দেখতেই পাচ্ছেন বর্তমানে ঘাট প্লেসে আছে। আর এদিকে এখন পর্যন্ত লালমোহনের কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। আজকে সম্ভবত শ্রীনগর আর যাওয়ার কথা থাকলেও সম্ভবত যাবে না, তার টুকটুকে কিছু কাজ করাচ্ছে, তারপরে হয়তো তরঙ্গ সাথ যেতে পারে, কিন্তু এখন পর্যন্ত কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। যদি আসে আপনারা অবশ্যই পেয়ে যাবেন, আর যদি না থাকে তো আপনার বিকল্প রুট ব্যবহার করতে পারেন। আর বোরা নদীর উদ্দেশ্যে এখনও কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। আজকে সম্ভবত মানিক 1 যাবে ঢাকা থেকে বোরা নদীর উদ্দেশ্যে, কিন্তু এখন পর্যন্ত কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। আর পরে আসবে হয়তো, আসলে আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি আছে আজকে আপনার লালমোহন থেকে ছেড়ে আসবে আজকে মানিক 11, আর বড় নদীর থেকে ছেড়ে আসবে আজকে আপনার জামাল 9, আর যারগুলো এখনও ঘাট প্লেস আসেনি, আর পর আসলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট 5 ঢাকা থেকে সন্ধ্যা 6টা 45 মিনিটে ছেড়ে যাবে চরমন্তাজের উদ্দেশ্যে, এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে পূবালি আলু আলী 4 ছেড়ে আসবে চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে দুপুর 1টা বাজে, ঢাকা থেকে রেস্টুরেন্ট 5 ছেড়ে সন্ধ্যা 6টা 45 মিনিটে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে ইগল 5, দেখতেই পাচ্ছেন বর্তমানে ঘাট প্লেস আছে, সন্ধ্যা 6টা বাজে ছেড়ে যাবে ইগল 5 ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে। এবং নুরানপুর কালা থেকে আজকে ছেড়ে আসবে আপনার ধুলি 1, গতকালকে ধুলি 1 গিয়েছিল, আজকে ধুলি 1 ছেড়ে আসবে, এবং ঢাকা থেকে আপনি ইগল 5 ছেড়ে যাবে সন্ধ্যা 6টা বাজে।
তার পাশাপাশি আছে আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারহান 8। দেখতেই পাচ্ছেন বর্তমানে ঘাট প্লেসে আছে একটিমাত্র নৌযান ফারহান 8। এবং মনপুরা হাতিয়া থেকে আজকে ছেড়ে আসবে তারশিপ 1, সম্ভবত গতকাল সম্ভবত তারশিপ 1 বা তারশিপ 2 যে কোনো একটি নৌযান গিয়েছিল। তাই আজকে তারশিপ সিরিজের যে নৌযানটা গিয়েছে নৌযানটা ছেড়ে আসবে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। মনপুরা হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে তারশিপ সিরিজের নৌযানটি, আর ঢাকা থেকে ছেড়ে যাবে ফারহান 8, দেখতেই পাচ্ছেন। তারপর আজকে ঢাকা থেকে চরফ্যাশন বেতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে তারশিপ 3। বর্তমানে ঘাট প্লেসে আছে তারশিপ 3, দেখতেই পাচ্ছেন রাত 8টা বাজে ছেড়ে যাবে চরফ্যাশন বেতিয়ার উদ্দেশ্যে। এবং চরফ্যাশন বেতিয়া থেকে আজকে ছেড়ে আসবে আপনার কর্ণফুলী 13 বা কর্ণফুলী 12 যে নৌযানটি গিয়েছিল, এই নৌযানটি আজকে ছেড়ে আসবে চরফ্যাশন বেতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার তারশিপ 3। আর সামনে কী কী নৌযানগুলো আছে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এদিকে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে দেবে সম্রাট 2 রাত 9টা 30 মিনিটের পর হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে দেবে সম্রাট 2 এবং হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10। গতকালকে রাজহংস 10 গিয়েছিল, তাই আজকে রাজহংস 10 ছেড়ে যাবেন, ঢাকা থেকে সম্রাট 2 ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে সোলামুলাদের উদ্দেশ্যে ছেড়ে দেবে অভিযান 5, দেখতেই পাচ্ছেন বর্তমানে ঘাট প্লেস আছে অভিযান 5, রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে অভিযান 5 ঢাকা থেকে সোলামুলাদের উদ্দেশ্যে এবং সোলামুলাদি থেকে ছেড়ে আসবে আজকে মানিক 5। গতকালকে মানিক 5 গিয়েছিল, আজকে মানিক 5 ছেড়ে যাবে এবং ঢাকা থেকে অভিযান 5 ছেড়ে যাবেন, পেয়ে যাবেন রাত 8টা 30 মিনিটের দিকে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে আপনারা দেখতে পাচ্ছেন সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক 4, এটা সম্ভবত রাত্রে ছেড়ে যাবে, তাই এখানে যাত্রী নেবে বিশ্রাম আছে, হয়তো তার নির্দিষ্ট স্থানের পর ঘাট প্লেসে চলে যাবে, কিন্তু এখানে রাত্রে তারা টাইম অনুযায়ী আবার ঘাট প্লেসে আসবে। তার পাশাপাশি বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান 7 ছেড়ে যাবে আজকে রাত 8টা 15 মিনিটে এবং বরিশাল ঝালকাঠি থেকে আজকে ছেড়ে আসবে আপনার সুন্দরবন 12। গতকালকে সুন্দরবন 12 গিয়েছিল, তো আজকে সুন্দরবন 12 ছেড়ে আসবে বরিশাল ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে ফারহান 7 রাত 8টা 15 মিনিটের পর। ফারহান 7 কয়েকদিন ধরে আপনার ইলিশা কালী প্রক্সি দিয়েছিল, কিন্তু আজকে সে নিজ রুটেই ছেড়ে যাচ্ছে। ফারহান 7-এর পর আজকে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স আলাদ 10 এবং পারাবত 11 দুটি নৌযান রাত 9টার পর পর ছেড়ে যাবে বরিশাল উদ্দেশ্যে ঢাকা থেকে এবং বরিশাল থেকে ছেড়ে আসবে আজকে কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2 দুটি নৌযান গতকালকে গিয়েছিল, তো আজকে দুটি নৌযান ছেড়ে আসবে রাত 9টার পর পর বরিশাল থেকে কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2 এবং ঢাকা থেকে ছেড়ে যাবে প্রিন্স আলাদ 10 এবং পারাবত 11 দুটি নৌযান। আপনার 25শে রমজান থেকে আপনার রোটেশন মুক্ত প্রতিটি রুটেই হবে, প্রতি একাধিক নৌযানগুলো চলাচল করবে। আর সামনে আর কী কী নৌযানগুলো আছে আপনাদের দেখে দেবো। আজকে ঢাকা থেকে বগাবুটে উদ্দেশ্যে কি নৌযানটি ছেড়ে যাবে।
এদিকে দেখতে পাচ্ছেন আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আওলাদ 7, 7টা সন্ধ্যা 6টা 30 মিনিটের পর এবং বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সম্ভবত এয়ারখানা 1। গতকালকে সম্ভবত এয়ারখানা 1 গিয়েছিল, তো আজকে এয়ারখানা 1 ছেড়ে আসবে বগা পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 7। দেখতেই পাচ্ছেন বর্তমানে ঘাট প্লেসে আসে। আর এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।